আপনাদের কি ফাল্গুন নাকি ভালোবাসা দিবস? কারণ কি? কেন আপু কি ডাবল, আপনি সিঙ্গেল এর জন্য? আচ্ছা, সবাইকে দেখলাম কাপল মানে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, কিন্তু আপনারা এক সিঙ্গেল কেন? আপনাদের তিনজনকে অনেক সুন্দর লাগতেছে। এই শাড়িটা কোন পেজ থেকে নিছেন? আপু অনেক সুন্দর লাগতেছে, কি সুন্দর। আপু আপনাদের অনেক সুন্দর লাগতেছে, আপনাদের ফাল্গুনের শুভেচ্ছা। Thank you. আচ্ছা, সবাইকে দেখলাম কাপল মানে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, কিন্তু আপনারা এক সিঙ্গেল কেন?
ছি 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 রে নুনি ছি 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 ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। আপু আসসালামু আলাইকুম। আপু আজকের দিনে শাড়ি পরার কারণ কি?
কারণ আমরা আগামীকালকে আসবো।
আচ্ছা, আপনাদের কি ফাল্গুন নাকি ভালোবাসা দিবস? কারণ কি? কেন আপু কি ডাবল, আপনি সিঙ্গেল এর জন্য? ওকে। আপু আসসালামু আলাইকুম, আপনাদেরকে অনেক সুন্দর লাগতেছে, ফাল্গুনের শুভেচ্ছা। আচ্ছা আপু, আজকের দিনে শাড়ি পরার কারণ কি?
অ্যাকচুয়ালি অনেস্টলি স্পিকিং আমরা জানতাম না আজকে ফাল্গুন।
আচ্ছা, মানে কোনো অকেশন ছাড়াই শাড়ি পরা হয়েছে, তাই তো?
প্ল্যান ছিল এখানে আসার।
Okay okay okay, best of luck. এক, এটা কোনো কথা? চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। ওই মগাগুলা গেল কই? ওয়াও। আপু আসসালামু আলাইকুম।
मेरी नींद जैसे पहली बार टूटी है।
আপু আপনাদের তিনজনকে অনেক সুন্দর লাগতেছে। এই শাড়িটা কোন পেজ থেকে নিছেন? পেজ থেকে নাকি মার্কেট থেকে? ও আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে আপনাদেরকে। ফাল্গুনের শুভেচ্ছা আপনাদেরকে। Thank you. Wow, দেখতে পাচ্ছেন কত সুন্দর। ও মাই গড, এখানে পুরাই ছবি তুলতেছে। আপু অনেক সুন্দর লাগতেছে। আপু আপনার এই শাড়িটা কোথা থেকে কেনা? খুব সুন্দর লাগতেছে।
মার্কেট থেকে কিনা।
মার্কেট থেকে কেনা। আপনার তিনজন কি বান্ধবী?
না না, আমার বোন, আমি ছোট, ওরা আমার দুজনেই বোন।
আপন বোন?
হ্যাঁ, আপন বোন।
আর উনি?
উনি আমার বান্ধবী। বান্ধবী।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগতেছে। আপনাদেরকে ফাল্গুনের শুভেচ্ছা। আচ্ছা, আর শাড়ি পরার কারণ কি আজকে?
আজকে শাড়ি পরার কারণ?
ফাল্গুন তো সবাই শাড়ি পরে, শাড়িটাই বেশি যায় বাঙালি ঐতিহ্যের সাথে।
আমার ফাল্গুনের জন্য, তাই তো? না আপনার
বাঙালিয়ানাটা বজায় রাখা।
বজায় রাখার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you.